আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, জব এভরিডে চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো সিভিল সার্জন কার্যালয় কুড়িগ্রাম স্বাস্থ্য সহকারী শূন্যপদের তালিকা। প্রথমে দেওয়া আছে কুড়িগ্রাম সদর, এখানে শূন্যপদের সংখ্যা রয়েছে সর্বমোট এগারোটি। আপনারা ইউনিয়নের নাম এবং ওয়ার্ড নাম্বার অনুযায়ী শূন্যপদের সংখ্যা দেখে নেবেন। তারপর রয়েছে উপজেলার নাম রাজারহাট, এখানে শূন্যপদের সংখ্যা রয়েছে দশটি। উপজেলার নাম চিলমারি, এখানে সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে দশটি। উপজেলার নাম রৌমারী, এখানে সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে চারটি। উপজেলার নাম রাজীবপুর, এখানে শূন্যপদের সংখ্যা রয়েছে সর্বমোট দুইটি। উপজেলার নাম উলিপুর, এখানে সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে উনত্রিশটি। আপনারা ইউনিয়নের নাম এবং ওয়ার্ড নাম্বার অনুযায়ী শূন্যপদের সংখ্যা দেখে নেবেন। এবং উপজেলার নাম নাগেশ্বরী, সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে উনিশটি। উপজেলার নাম ফুলবাড়ি, এখানে সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে নয়টি। উপজেলার নাম বুরঙ্গামারি, শূন্যপদের সংখ্যা রয়েছে এগারোটি। আপনারা ইউনিয়ন এবং ওয়ার্ড নাম্বার অনুযায়ী যে শূন্যপদের তালিকা দেওয়া আছে সেটা আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল সিভিল সার্জন কার্যালয় কুড়িগ্রামের স্বাস্থ্য সহকারী শূন্যপদের তালিকা। ভিডিওটি দ্বারা আপনাদের কোনো উপকার হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।